ছোট্ট এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যান সকালে উঠে ফলাফল দেখুন দোয়াটি একদম ছোট্ট আমি যদি বলি আপনাদেরকে বলে হুজুর কমন দোয়া আমরা তো সবাই বাড়ি এই জন্য ছোট্ট এই দোয়াটি পড়ে আজ রাতে ঘুমিয়ে যাবেন সকালে উঠে ফলাফল দেখবেন আজিজ আপনি মাথা থেকে বোঝা নামিয়ে ফেললে যেরকম হালকা হয় আপনি এরকম হালকা মনে করবেন আপনি মনে করবেন আপনার সমস্ত গুণা মাফ হয়ে গেছে এরকম একটা হালকা অনুভূতি আপনার ভেতরে কাজ করবে খুশি মনে হয় না এজন্য আমরা যদি ছোট্ট এই দোয়াটি পড়ে আজ রাতেই ঘুমাতে পারি সকালে ওটি ফলাফল দেখব ইনশাআল্লাহ আজিজ আমি যদি আপনাদেরকে হাদিসের টেক্সট শোনাই হজরত জায়দ রাজি তাআলা থেকে বর্ণিত রসুল সাল আলি সাল্লাম বলেন হাদিসের স্পষ্ট ন্যারেশান হচ্ছে যে ব্যক্তি রাত্রিবেলা তিনবার এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যাবে সকালে উঠে আল্লাহ তালা তার সমস্ত গুণা মাফ করে দিবে সুবাহ বাড়িতে যায় বললেন এই জন্য আজ রাতেই যদি এই দোয়াটি পড়ে ঘুমাতে পারেন সকালে উঠে ফলাফল দেখবেন ইশাআল্লাহল্লা আজিজ দোয়াটি আমরা সবাই বাড়ি তবে আপনাদের মনোযোগ আকর্ষণ আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বাড়ান আমি আপনাদেরকে বলতেছি সবাই বাড়ি আমার সাথে একটু ঠোঁট মিলাবে আসতা ফিরুল্লাহ লা লা ইল্লাহ আল ফাইউল লা হাউ লা ওলা হু দা আজিল